নমস্কার, আমি সোনালি। আজকের রেসিপি পটলের দোরমা। প্রথমে পটলের দুদিকটা একটু করে কেটে ভালো করে ঘষে এই খোসাগুলো বাদ দিয়ে দিতে হবে। এরপর পটলের ভেতরে যে বীজগুলো আছে সেগুলোকে বের করে নিলাম। এগুলো ফেলে না দিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। পটলগুলো নুন হলুদ মাখিয়ে গরম তেলে হালকাভাবে ভেজে তুলে নিলাম। পটলগুলো একটা একটা করে ভাজা হয়ে গেল। এরপর ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ওই পটলের বীজ বাটাটাও দিয়ে কষিয়ে নিলাম। এরপর নুন, হলুদ আর একটা সেদ্ধ আলু আর ভাজা চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুর বানিয়ে নিতে হবে। পুরটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে পটলের মধ্যে পুরটা ভরে দিতে হবে। দেখুন কি সুন্দর পটলের ভেতরে পুরটা ঢোকানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষাতে হবে। টমেটো পেস্ট দিয়েও ভালো করে কষিয়ে নিলাম। এদিকে একটা বাটির মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। ওই পেস্টটা দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে একটু কাজু বাটাও দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। স্বাদ মতো নুন, চিনি দিয়ে জল দিয়ে পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পটলগুলো সেদ্ধ হয়ে এলে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা রেডি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।